রাধে রাধে বন্ধুরা, Krishnatuli পেজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত। আজকে আমরা গাড়িতে বসে আছি, ভাবছেন তো কোথায় যাচ্ছি? আজকে আমরা সপরিবারে চললাম ব্যারাকপুর। অ্যাকচুয়ালি ব্যারাকপুরে আমার এক বোন থাকে, তার ছেলের, এই যে তার ছেলের নাম হচ্ছে রুদ্রিক। তো তার আজকে অন্নপ্রাশন ছিল, মানে অন্নপ্রাশনের খাওয়া দাওয়ার লোকজন ইনভিটেশন, এই ব্যাপারটা আর কি। মানে অন্নপ্রাশনটা কিছুদিন আগেই হয়ে গেছিল, দিন তারিখ দেখে ভালো সময় দেখে ওরা মুখে প্রসাদ দিয়েছিল, তারপর ওদের যা যা ঘরোয়া নিয়ম হয় সব হয়ে গেছিল। তো আজকে ছিল নিমন্ত্রণ, তো আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম নিমন্ত্রণে। বলতে নেই অন্যান্য নিমন্ত্রণ বাড়ির তুলনায় আজকে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছেছিলাম সবাই মিলে, যেহেতু ছুটির দিন ছিল। তো আমরা সেখানে পৌঁছলাম, দেখলাম বাড়িটা বেশ ভীষণই সুন্দর ছিল। আমি আর আমার বোন গিয়ে ভাবছি কে কোথায় গেল, সবাইকে খুঁজে বেড়াচ্ছিলাম, যেহেতু বাড়ির লনটা অনেক বড় ছিল। কিন্তু তার আগে ভাবলাম একটু কিছু খেয়ে নিই, because খুব খিদে পেয়েছিল সন্ধ্যেবেলা। তো গেছি সেই দুপুরবেলা সাজুগুজু করবো বলে অনেকক্ষণ আগে খেয়েছিলাম। বাড়িটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, পরিবর্গার এইরকম ধরনের পুরনো বাড়ি কিন্তু এতটা ওয়েল মেনটেন, সত্যি ভীষণ ভালো ছিল। আর ওরা ভীষণ সুন্দর সাজিয়েছিল। আর এই হলো আমাদের ছোট্ট রুদ্রিক বাবা, সে এখন দিদুনের কোলে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আসলে গিয়ে শুনলাম যে এত লোকজন এসেছিল, সবাইকে ও অ্যাটেন্ড করতে করতে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, ছোট্ট বাচ্চা মানুষ। আর এই হলো তার মা, সে তো আজকে ভীষণ ব্যস্ত। তারপর আমি আমার মাকে বলছিলাম, দেখো আজকে ভেজ বল হয়েছে, মানে ভেজ রান্না হয়েছে স্ন্যাক্সে, তো তুমি আরামসে খেতে পারো, এখানে চিকেনের কোনো ছোঁয়া নেই। যেহেতু এর আগেও আপনারা হয়তো জানেন যে আমার মা চিকেন খায় না, তাই জন্য মাকে বললাম খেতে। আর এটা হলো আমাদের সেই রুদ্রিকের কাকাই, হ্যাঁ একমাত্র কাকাই। অ্যাকচুয়ালি এটা আমার বোনের দেওর, তো আমরা ওকে ভাই বলেই ডাকি। ও ভীষণই ছোট ছিল যখন ওর সাথে আমাদের পরিচয় হয়েছিল, এবং আস্তে আস্তে যে কত বড় হয়ে গেল, সত্যি আমার বোন, এই ভাই, এরা যে কত বড় হয়ে গেল আমাদের চোখের সামনে। আমরাও যে একটু বুড়ো বুড়ি হচ্ছি, মানে সবারই বয়স বাড়ছে, সেটা বুঝতে না পারলে ওই বাচ্চাগুলোকে দেখে বুঝতে পারি। যাই হোক, তারপর খেতে বসেছিলাম আমরা, যে আমি আমার বর, ওদিকে মা কাকু ওরা সবাই বসেছিল। তো খাবার মেনুতে কি কি ছিল চলুন একবার দেখে নেওয়া যাক। খাবার মেনুর কিন্তু একটা অ্যাট্রাকশনও ছিল, মানে মেনু কার্ডে। যাই হোক সেটা পরে বলছি, আপাতত আমাদের ফিশ ফিঙ্গার দিয়েছিল, তারপর কাসুন্দি ছিল, সবাইকে সার্ভ করছিল। সামনে আমি, আমার বোন আর আমার বৌদি বসেছিল, আর আমি আর আমার বর বসেছিলাম। এই যে স্যালাডও চলে এসেছিল, তো আমি স্যালাড দিয়ে কাসুন্দি দিয়ে ফিশ ফিঙ্গারটা খাচ্ছিলাম। ভীষণ গরমও লাগছিল সেদিনকে, কেন জানি না।
যাই হোক, মানে পাখাটা চলছিল, আবার কিছু মানুষের ঠান্ডাও যেহেতু লাগছিল, তারা বলছিল পাখা বন্ধ করো, এই নিয়ে একটা যুদ্ধ চলছিল। তারপর দেখতে দেখতে কড়াইশুটির কচুরি আর চানা মশলা চলে এসেছিল। আমার বোনকে বললাম তুই সাবধানে খা, কিন্তু সাবধানে খা বলার একটাই কারণ, ও দুটো একটা লুচি খেয়ে বলবে আর কিছু খাবো না, তো ওকে আর একটু বুঝে শুনে খেতে বলছিলাম। কিচ্ছু খেতে চায় না তো, নিমন্ত্রণ বাড়িতে গেলেও বলে খাবো না। যাই হোক, তারপর শুকনো ভাত চলে এলো, ডাল চলে এলো, আর তার সাথে চলে এলো আলু ভাজা, হ্যাঁ ঝুরি আলু ভাজা। তো এইসব খেতে খেতে হঠাৎ মনে পড়লো আমার বৌদি, মানে যে আমার সামনে বসে আছে, আমার বৌদি অ্যাকচুয়ালি মাটন খায় না। তো ও খুব চিন্তায় পড়ে গেছিল যে ও কি খাবে। হঠাৎ করে তারপর আমার বোনের বর এসে বলল, মানে কৌশিক এসে বলল যে কেন মাছ আছে তো। তো যাই হোক, ওকে মাছ দিল, আমরাও মাটন খেলাম। তারপরে চাটনি পাঁপড় চলে এসেছিল, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। যেটা বলছিলাম, আমাদের মেনু কার্ডটা, মেনু কার্ডের পিছনে একটা স্ক্র্যাচ কার্ড ছিল। তো সেই স্ক্র্যাচ কার্ডে বিভিন্ন মানুষ, এই যে দেখুন আমার বোন কি সুন্দর রসগোল্লা খাচ্ছে, ওর গালটা ফুলে গেছে, ভীষণ লজ্জা পাচ্ছে। তো ওই স্ক্র্যাচ কার্ডের ভেতরে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম গিফট পাচ্ছিল। তো আমার বর পেয়েছিল চাবি রিং, আমরা কাউ কেউ কিছু পাইনি, আমার বর চাবি রিং পেয়েছিল। যাই হোক, তারপরে হজমোলা নিলাম, আইসক্রিম ছিল, আইসক্রিম দিতে আসছিল, because 2 in 1 ice cream আমি একদমই পছন্দ করি না কোনো বিয়ে কোথাও খেলে, নিমন্ত্রণ বাড়িতে বা এমনি কোথাও খাই না, তাই খাইনি। তারপরে বললো যে হাত ধোয়ার জন্য বাটি দিয়ে গেল।